বন্ধুরা, এই বিশাল ব্রহ্মাণ্ডে মিল্কি ওয়ের পরে যদি আমাদের কোনো ঠিকানা থেকে থাকে তাহলে সেটা হলো আমাদের সৌরজগৎ। গ্যালাক্সির কেন্দ্র থেকে 26,000 আলোকবর্ষ দূরে উপস্থিত এই সৌরজগতে সূর্যের সঙ্গে 8টা গ্রহ এবং কয়েক লক্ষ উল্কাপিণ্ড উপস্থিত আছে। বিগত 4.5 বিলিয়ন বছর ধরে পৃথিবী এই সৌরজগতের একটা অংশ হয়ে আছে, আর 3 বিলিয়ন বছর ধরে ব্রহ্মাণ্ডের একমাত্র এমন গ্রহরূপে অবস্থান করছে যেখানে প্রাণের অস্তিত্ব আছে। আপনি এবং আপনার পূর্বপুরুষরা সবাই এই পৃথিবীতে জন্মেছে এবং পরবর্তী প্রজন্মে সবাই এই পৃথিবীতে জন্মগ্রহণ করবে। তবে এটা ঠিক যে ব্রহ্মাণ্ডের সব কিছু বদলাতে থাকে, কোনো জিনিস একরকম থাকে না। বিলিয়ন বছর পুরনো নক্ষত্র ধ্বংস হয়ে একটা নিউট্রন স্টার বা ব্ল্যাক হোলে বদলে যায়। তারপরে এই ব্ল্যাক হোলগুলো পরবর্তী সময়ে আরও ধ্বংসাত্মক পরিস্থিতি তৈরি করে। একবার ভাবুন তো, যদি কোনো নক্ষত্র ধ্বংস হয়ে যায় আর ব্ল্যাক হোলে পরিবর্তিত হয়ে সরাসরি আমাদের সৌরজগতের দিকে এগিয়ে আসে, তাহলে কি হবে? আমরা কি এর প্রভাব থেকে নিজেদের রক্ষা করতে পারবো? আমরা উল্কাপিণ্ডের সংঘর্ষের থেকে পৃথিবীকে রক্ষা করতে পারলেও সূর্য থেকে কয়েক গুণ ভারী কোনো ব্ল্যাক হোল যদি সরাসরি আমাদের পৃথিবীকে খেয়ে নিতে আসে, তাহলে আমরা কি পৃথিবীকে রক্ষা করতে পারবো? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি এই বিষয়ে কথা বলবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। একবার ভাবুন তো, যদি আমাদের সৌরজগৎ অর্থাৎ ওট ক্লাউডের ভিতরে কোনো ব্ল্যাক হোল প্রবেশ করে তাহলে কি হবে? আমরা কি ট্র্যাক পাল্টাতে পারবো? কী হবে যদি এটা সরাসরি আমাদের সূর্যের দিকে আসতে থাকে? এটা সম্পূর্ণ সৌরজগৎকে ধ্বংস করার জন্য কতদিনই বা সময় নেবে, চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকে হয়তো বলবেন ব্ল্যাক হোল তো মুভ করতে পারে না, এগুলো একটা জায়গায় স্থির থাকে। আসলে বিজ্ঞানীরা আমাদের গ্যালাক্সিতে এমন 12টা ব্ল্যাক হোলের সন্ধান পেয়েছেন যেগুলো মুভ করতে থাকে। যদি এর বাইরে হয়তো আমাদের গ্যালাক্সিতে এমন আরও অনেক ব্ল্যাক হোল উপস্থিত আছে যেগুলো এইভাবে ঘুরতে থাকে আর নিজেদের পজিশন চেঞ্জ করতে থাকে। এই ধরনের ব্ল্যাক হোলগুলোকে আমরা রোগ ব্ল্যাক হোল বলে থাকি। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক যে একটা রোগ ব্ল্যাক হোল কীভাবে সৃষ্টি হয় এবং এর ম্যাক্সিমাম স্পিড কত হতে পারে। বিজ্ঞানীদের মতে একটা রোগ ব্ল্যাক হোল সৃষ্টি হওয়ার পেছনে মূলত দুটো কারণ থাকে, তবে এর পেছনে তৃতীয় কারণটাও থাকতে পারে। ভ্রাম্যমাণ ব্ল্যাক হোল সৃষ্টি হওয়ার পেছনে প্রথম কারণটা হলো, যখন দুটো ব্ল্যাক হোল পরস্পরের সঙ্গে জুড়ে যায় সেই সময় একটা ছোট ব্ল্যাক হোল আলাদা হয়ে যায়। দুটো ব্ল্যাক হোল যুক্ত হওয়ার সময় নির্গত হওয়া হাই এনার্জির কারণে সেই ছোট ব্ল্যাক হোলটাকে দূরে সরিয়ে দেওয়া হয়। এইভাবে একটা রোগ ব্ল্যাক হোল সৃষ্টি হয়। এর দ্বিতীয় কারণটা হলো, যখন কোনো নক্ষত্র ব্ল্যাক হোল হওয়ার জন্য সুপারনোভা বিস্ফোরণ করে তখন সেই বিস্ফোরণটা এতটাই শক্তিশালী হয় যে ব্ল্যাক হোলকেই তার কেন্দ্র থেকে বাইরে সরিয়ে দেয়। আর এই ব্ল্যাক হোল সম্পূর্ণ মহাকাশে সারা জীবনের মতো এদিক থেকে ওদিকে ঘুরতে থাকে।
যদি তৃতীয় কারণটার কথা বলি, তাহলে টাইপ 3 সিভিলাইজেশনের কথা বলতে হবে। এই সভ্যতা সম্পূর্ণ গ্যালাক্সি জুড়ে রাজত্ব করে আর ব্ল্যাক হোলের থেকে এনার্জি নেয় এবং সেগুলোকে ধ্বংস করে দেয়। তাই এই ধরনের এলিয়েন সভ্যতাও এমন অনেক ভ্রাম্যমাণ ব্ল্যাক হোল তৈরি করে মহাকাশে ছেড়ে দেয়, যেগুলো আমাদের মতো কম উন্নত সভ্যতার জন্য বিপজ্জনক হয়ে ওঠে। পৃথিবী থেকে 5000 আলোকবর্ষ দূরে উপস্থিত এমন একটা ব্ল্যাক হোল বিজ্ঞানীরা খুঁজে পেয়েছেন, যার স্পিড প্রতি সেকেন্ডে 45 কিলোমিটার এবং প্রতি ঘন্টায় 1,62,000 কিলোমিটার। এত স্পিড হওয়া সত্ত্বেও এটা আমাদের কাছে আসতে কয়েক হাজার বছর সময় লাগবে। নিজের ভিতর থেকে আলোকে বাইরে বের করতে না দেওয়ায় এই ব্ল্যাক হোলগুলোকে সহজে দেখতে পাওয়া যায় না এবং তাদের ট্র্যাজেক্টরিকে ডিটেক্ট করা প্রায় অসম্ভব হয়ে থাকে। অন্ধকারে ঢেকে থাকা মহাকাশে এই ব্ল্যাক হোলগুলোকে খুঁজে পাওয়া অন্ধকারে সূচ খুঁজে পাওয়ার থেকেও বেশি কঠিন। বন্ধুরা, যদি এমন কোনো ব্ল্যাক হোল আমাদের সৌরজগতে চলে আসে, তাহলে আমরা সেটার প্রভাব অনুভব করব। সম্পূর্ণ সৌরজগৎ এর ফলে সমস্যায় পড়বে। কিন্তু অদ্ভুত ব্যাপারটা হলো, আমরা একে দেখতেই পাবো না। যেখানে পৃথিবীর এত কাছে থাকার পরেও আমরা এদেরকে দেখতে পাই না, সেখানে কয়েক হাজার আলোকবর্ষ দূরে এদের দেখতে পাওয়াটা একেবারেই অসম্ভব একটা ব্যাপার। এবার আপনাদের মধ্যে অনেকেই হয়তো এটা বলবেন যে ব্ল্যাক হোলকে যখন দেখাই যায় না, তাহলে বিজ্ঞানীরা এটা কীভাবে জানতে পারেন যে ব্রহ্মাণ্ডে এই ধরনের রোগ ব্ল্যাক হোলের অস্তিত্ব আছে? আসলে এদের সম্পর্কে অনুসন্ধান করা হয় এদের আশেপাশের অবজেক্টের আনসার্টেন এবং ইরেগুলার আচরণ দেখে। এর সবথেকে বড় উদাহরণ হলো যখন 2011 সালে হাবেল টেলিস্কোপ পৃথিবীর থেকে 20,000 আলোকবর্ষ দূরে উপস্থিত একটা নক্ষত্র সম্পর্কে স্টাডি করে, তখন সেখানে হাবেল টেলিস্কোপ একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করে। সেই নক্ষত্রটার ব্রাইটনেস হঠাৎ করে বেড়ে গিয়েছিল এবং বিজ্ঞানীরা গ্র্যাভিটেশনাল লেন্সিংয়ের কারণ বলে জানিয়েছিলেন। সেই উজ্জ্বল নক্ষত্রটাকে কোনো বিশাল বড় অবজেক্ট অপারেট করছিল এবং সেই অবজেক্টটাকে দেখাও যাচ্ছিল না। এই সব কিছু একটা ব্ল্যাক হোলের জন্য হয়েছিল বলে অনুমান করা হয়ে থাকে। এই সব কিছু দেখে বিজ্ঞানীরা সিদ্ধান্ত নেন যে কোনো না কোনো বিশাল বড় অবজেক্ট যার গ্র্যাভিটেশনাল ফোর্স অনেক বেশি, সেটাই নক্ষত্রের সামনে দিয়ে যাচ্ছে। এই বিশালাকার অবজেক্টটা সরাসরি ব্ল্যাক হোলকে রিপ্রেজেন্ট করে। এই জন্য বিজ্ঞানীরা এই মুভিং ব্ল্যাক হোলটাকে রোগ ব্ল্যাক হোল নাম দেন এবং এইভাবে আমরা আমাদের প্রথম রোগ ব্ল্যাক হোলটা খুঁজে পাই। বন্ধুরা, আপনারা এটা তো নিশ্চয়ই বুঝতে পারলেন যে রোগ ব্ল্যাক হোল কী এবং সেটা কীভাবে তৈরি হয়। দেখুন বন্ধুরা, এই ধরনের কোনো ব্ল্যাক হোল যদি পৃথিবীর থেকে কয়েক আলোকবর্ষ দূরে থাকে, তাহলে আমরা সেটার এফেক্ট লক্ষ্য করতে পারবো। আর যদি ঘন্টায় 1,62,000 কিলোমিটার স্পিডে মুভ করতে থাকা কোনো ব্ল্যাক হোল আমাদের ওট ক্লাউডে প্রবেশ করে, তাহলে এই স্পিডে তার পৃথিবীতে প্রবেশ করতে 5000 বছর সময় লাগবে। তবে এই 5000 বছর কিন্তু একেবারেই শান্ত হবে না, কারণ ওট ক্লাউডে প্রবেশ করা মাত্রই এর প্রচণ্ড মাধ্যাকর্ষণ শক্তির কারণে ওট ক্লাউডে উপস্থিত সমস্ত গ্রহাণু, উল্কাপিণ্ড এবং ক্লাউড পার্টিকেল ডিস্টার্বড হয়ে এদিক ওদিক ছড়িয়ে যাবে। আবার কিছু কিছু হয়তো আমাদের পৃথিবীতে এসে ধাক্কা খাবে।
বিপদের সম্ভাবনা কিন্তু এখানেই শেষ হবে না। নেপচুন থেকে প্রায় কয়েক লক্ষ কিলোমিটার আসতে আসতে আমাদের পৃথিবীতে সুনামি এবং ভূমিকম্প শুরু হয়ে যাবে। ধীরে ধীরে এটা নেপচুনকে গিলে নেবে এবং এর ফলে তৈরি হওয়া অ্যাক্রিশন ডিস্কের কারণে শনি, ইউরেনাস এবং বৃহস্পতির উপরে গ্রহাণু এবং উল্কাপিণ্ডে বৃষ্টি শুরু হয়ে যাবে। বৃহস্পতির অ্যাস্ট্রয়েড বেল্টে যত পাথর এবং উল্কাপিণ্ড আছে সেগুলো নিজেদের অরবিট ছেড়ে তাদের আশেপাশের গ্রহে গিয়ে ধাক্কা খাবে। ধীরে ধীরে এটা নেপচুনের সমস্ত গ্যাসীয় পার্টিকেলকে নিজের ভিতরে আরও দ্রুত প্রবেশ করাতে থাকবে, আর এইভাবে এটা ইউরেনাসকেও গিলে নেবে। তারপর শনি গ্রহের পালা আসবে। সেই সময় শনি গ্রহ গ্রহাণুর দ্বারা তৈরি তার বলয়গুলোকে হারিয়ে ফেলবে। এই ব্ল্যাক হোলটা শনি গ্রহে পৌঁছাতে মাত্র কয়েক বছর সময় নেবে এবং ধীরে ধীরে এটা শনি গ্রহকেও দূর থেকে গিলে নিতে শুরু করবে। সেই সময় অ্যাক্রিশন ডিস্কও অনেকটা বেড়ে যাবে। শনি গ্রহের অস্তিত্ব শেষ করে দেওয়ার জন্য গ্র্যাভিটেশনাল ফোর্সের ব্যালেন্স হারিয়ে যেতে শুরু করবে এবং এর জন্য সমস্ত গ্রহ তাদের অরবিট ছেড়ে এদিক ওদিক পালাতে শুরু করবে। আবার একটা গ্রহ অন্য একটা গ্রহের সঙ্গে ধাক্কাও খেতে পারে। তবে চিন্তার কোনো কারণ নেই, কারণ এইসব কিছু হওয়ার আগে মানুষ বা অন্য কোনো প্রাণী পৃথিবীতে বেঁচে থাকবে না। কারণ তখন পৃথিবীতে উল্কাপিণ্ডে বৃষ্টি হবে এবং টেকটনিক প্লেটের পরস্পরের সঙ্গে সংঘাতের কারণে পৃথিবীর ভিতরে সমস্ত ম্যাগমা বাইরে চলে আসবে এবং পৃথিবী সম্পূর্ণরূপে লাভার নদীতে পরিণত হবে। কিন্তু এই সব কিছুর পরেও যদি মানব সভ্যতা টিকে যায়, তাহলে ব্ল্যাক হোলগুলো সৌরজগতের কী অবস্থা করবে, চলুন সেটাও জেনে নেওয়া যাক। শনি গ্রহকে ধ্বংস করার পর এই ব্ল্যাক হোল কয়েক বছরের মধ্যেই বৃহস্পতির কাছে পৌঁছে যাবে এবং তাকেও গিলতে শুরু করবে। বৃহস্পতি যাওয়ার পরেই মঙ্গল গ্রহ এবং পৃথিবী পাথুরে গ্রহ হওয়ার জন্য প্রচণ্ড গ্র্যাভিটেশনাল শক্তির কারণে টুকরো টুকরো হয়ে সেই ব্ল্যাক হোলের অ্যাক্রিশন ডিস্কে প্রবেশ করবে। যখন এই ব্ল্যাক হোলটা পৃথিবীর পজিশন অর্থাৎ সূর্য থেকে 15 কোটি কিলোমিটার দূরে যাবে, তখন এটা তার শক্তি এবং গ্র্যাভিটির কারণে সেই সময় শুক্র গ্রহ এবং বুধ গ্রহকেও গিলতে শুরু করে দেবে। এই দুটো গ্রহকে গিলে ফেলার পরে সূর্য এই তালিকায় আসবে। সূর্য তার শক্তিশালী গ্র্যাভিটেশনাল ফোর্সের কারণে কিছুদিন পর্যন্ত নিজেকে সুরক্ষিত রাখতে পারবে, কিন্তু এই ব্ল্যাক হোল যত সূর্যের কাছে এগিয়ে যাবে তত সূর্যের গ্র্যাভিটেশনাল ফোর্সও তাকে বাঁচাতে পারবে না এবং ব্ল্যাক হোলের প্রচণ্ড মাধ্যাকর্ষণ শক্তির কারণে সূর্যের ভিতরে সমস্ত গ্যাস এর ভিতরে গিয়ে মিশে যাবে। শেষ পর্যন্ত আমাদের বিশালাকার সূর্য এর মধ্যে প্রবেশ করে চিরতরে ধ্বংস হয়ে যাবে। আর এইভাবে একটা ব্ল্যাক হোল আমাদের সম্পূর্ণ সৌরজগৎকে ধ্বংস করে দেবে। বন্ধুরা, এটা ভাবতেও ভীষণ অদ্ভুত লাগে যে কিভাবে একটা ব্ল্যাক হোল আমাদের সম্পূর্ণ সৌরজগৎকে ধ্বংস করে দিতে পারে। তবে এই রোগ ব্ল্যাক হোলই যে আমাদের একমাত্র ভয়ের কারণ তা কিন্তু নয়। ভবিষ্যতে এমন অনেক নক্ষত্র এবং গ্রহ আমাদের সৌরজগতের দিকে আসতে চলেছে যেগুলো তাদের গ্র্যাভিটির সাহায্যে সব কিছু তছনছ করে দেবে। সমস্ত অ্যাস্ট্রয়েড বেল্ট, কুইপার বেল্ট এবং ওট ক্লাউডে উপস্থিত কোটি কোটি ছোট পাথরকে এটা তার অরবিট থেকে আলাদা করে পৃথিবীর জন্য চিন্তার কারণ সৃষ্টি করবে। যদি কোনো নক্ষত্র সরাসরি আমাদের পৃথিবীকে সূর্যের অরবিট থেকে আলাদা করে দেয়, তাহলে হয়তো মানবজাতি এর হাত থেকে বাঁচতে পারবে না।
সো বন্ধুরা, আমি জানি যে এই ভিডিওতে আমরা যে বিষয়গুলো আলোচনা করেছি সেগুলো বিজ্ঞান ভিত্তিক একটা কাল্পনিক বিষয় ছিল। তবে আমি আশা করছি এই ভিডিও থেকে আপনি অনেক নতুন বিষয় সম্পর্কে জানতে পেরেছেন। সুতরাং ভিডিওটা আপনার কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।